অনেকেই এনআইডি কার্ড সংশোধনের জন্য অনলাইনে আবেদন করে অপেক্ষা করছেন কবে তাদের এনআইডি কার্ড সংশোধন হয়ে থাকবে, সেটা স্মার্ট কার্ড বা লেমিনেটিংযুক্ত এনআইডি কার্ড। ইসি কর্তৃক আবারও কিন্তু এই সকল এনআইডি কার্ড সংশোধনের জন্য যেগুলো আবেদন করা হয়েছিল অনিষ্পন্ন অবস্থায় ছিল, এই সংশোধন আবেদনগুলো কিন্তু নিষ্পন্ন করার জন্য ইতিমধ্যে নির্দেশনা প্রদান করা হয়েছে। প্রায় 47,803টি অনিষ্পন্ন আবেদনগুলা সংশোধনের জন্য কিন্তু ইতিমধ্যে প্রক্রিয়াধীন কাজটাও কিন্তু শুরু করা হয়েছে, যা অনেকের জন্য হয়তোবা আনন্দের সংবাদ, বিশেষ করে যারা এনআইডি কার্ড সংশোধনের জন্য আবেদন করেছেন। তো কাদের এনআইডি কার্ড সংশোধন হচ্ছে এই 47,803টির মধ্যে অনিষ্পন্ন প্রক্রিয়া নিষ্পন্ন করার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে, আজকের এই ভিডিওতে ডিটেলস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে বলা হয়েছে, বৃহস্পতিবার 29শে আগস্ট ইসির এনআইডি শাখার পরিচালক মোহাম্মদ ফরহাদ হোসেন এ সংক্রান্ত নির্দেশনা মাঠ পর্যায়ের কর্মকর্তাদের নিকট পাঠিয়েছেন। এতে বলা হয়েছে, ক ক্যাটাগরির 30,386টি আবেদন সেন্ড ব্যাক টু সিটিজেন এবং 17,437টি আবেদন অ্যাডিশনাল ডকুমেন্টস রিকোয়ার্ড অনিষ্পন্ন অবস্থায় রয়েছে। এতে আরও বলা হয়, এসব আবেদন 2011 সাল ও তার পরবর্তী দীর্ঘ সময় ধরে অনিষ্পন্ন অবস্থায় রয়েছে। তাই আবেদন 15 কার্যদিবসের মধ্যে ক ক্যাটাগরির সেন্ড ব্যাক টু সিটিজেন এবং অ্যাডিশনাল ডকুমেন্টস রিকোয়ার্ড অনিষ্পন্ন আবেদনগুলা নিষ্পন্ন করার জন্য সংশ্লিষ্ট থানা নির্বাচন কর্মকর্তাকে অনুরোধ করা হলো। উল্লেখ্য, 7 ক্যাটাগরির কিন্তু এই এনআইডি কার্ড সংশোধনের জন্য কিন্তু একটা প্রক্রিয়াধীন রয়েছে। তো আপনি যখন আবেদন করেছেন, তো সেই আবেদনটা হয়তো বা নিজের নামটা সংশোধনের বা পিতামাতার নাম সংশোধনের বা বয়স সংশোধনের বা ঠিকানা সংশোধনের, তো এই যে সংশোধনগুলো রয়েছে এগুলার উপর ভিত্তি করে প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু দেখা গিয়েছে ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ পর্যন্ত কিন্তু একটা ক্যাটাগরি রয়েছে। কারা কোন ক্যাটাগরিতে পড়েছেন এ সম্পর্কে জানতে যারা হয়তোবা এনআইডি কার্ড সংশোধনের জন্য আবেদন করেছেন তারা 105 নাম্বারে ফোন দিতে পারেন। তো 105 নাম্বারে যখনই ফোন দিবেন, আপনার হচ্ছে সম্পূর্ণ বিষয়গুলা এনআইডি কার্ড যে হেল্পলাইন রয়েছে সেখানে তাদেরকে বলবেন, সেক্ষেত্রে তারা কিন্তু বলে দিবে আপনার এই যে আবেদনটা রয়েছে এটা ক ক্যাটাগরিতে রয়েছে না খ ক্যাটাগরিতে রয়েছে না ছ ক্যাটাগরিতে রয়েছে। তো যদি যেই ক্যাটাগরিতে থাকবে তার উপর ভিত্তি করে আপনাদের যদি ক ক্যাটাগরির থাকে তাহলে আশা করা যায় যে 15 দিনের মধ্যেই আবেদন যারা করেছেন অনিষ্পন্ন অবস্থায় রয়েছে এগুলা কিন্তু দেখা যাবে যে যাদের হয়তোবা এনআইডি কার্ড সংশোধনের সময় আবেদন যখন করেছেন সঠিক ডকুমেন্টস দিয়েছেন এগুলা কিন্তু সংশোধিত হয়ে যাবে, অর্থাৎ নিষ্পন্ন হয়ে যাবে। আবার যাদের হয়তোবা সংশোধনের জন্য যথেষ্ট ডকুমেন্টস দিয়ে আবেদন করেন নাই সেগুলা কিন্তু নিষ্পন্ন করলে সংশোধন হবে না। তো আশা করি বিষয়টা বিস্তারিত আমি আপনাদের বোঝাতে পেরেছি। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। তো এনআইডি কার্ড সংশোধন সংক্রান্ত আপনার যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন। আসসালামু আলাইকুম।